উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। আজ বামুনহাট স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ছাড়ার ঠিক 20 মিনিট আগে গোপন সূত্রের খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে। দুপুর আনুমানিক 1:30 নাগাদ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের নেতৃত্বে এক বিশেষ অভিযান চালানো হয়। এই অভিযানে সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার সাহা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, সাহেবগঞ্জ থানা ও বামুনহাট জিআরপিএফ এর একটি যৌথ অভিযানে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা সম্ভব হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, তাদের কাছে গোপন সূত্রের খবর পেয়ে সেই অনুযায়ী তারা নাকা চেকিং চালাচ্ছিলেন। তবে কোনো কারণে পাচারকারীরা সেই নাকা চেকিং এড়িয়ে যেতে সক্ষম হয়। এরপর তারা জানতে পারেন যে উত্তরবঙ্গ এক্সপ্রেসের মাধ্যমে বিপুল পরিমাণ গাঁজা পাচার করা হবে। এরপরে সাহেবগঞ্জ থানায় এবং বামুনহাট জিআরপিএফ এর যৌথ অভিযানে গাঁজা উদ্ধার করা সম্ভব হয়। মহকুমা আধিকারিক আরও জানান, উত্তরবঙ্গ এক্সপ্রেসের এসি কামরা থেকে দুটি ট্রলি ভর্তি গাঁজা উদ্ধার করা গেলেও ঘটনাস্থলে কোনো পাচারকারীকে পাওয়া যায়নি। তবে তিনি জানান, যেহেতু রেলের অভ্যন্তরীণ বিষয় জিআরপিএফ এর আওতায় পড়ে, তাই উদ্ধার হওয়া গাঁজা বামুনহাট জিআরপিএফ এর কাছে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে এখনও বামুনহাট রেলওয়ে ইনভেস্টিগেশন সেন্টারের ওসির পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
দেখা গেল আপনার রেস্কিউ করলেন, কি ছিল
আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে কিছু গাঁজা লাইক সাবস্ট্যান্স আজকে এখান থেকে পাচার হওয়ার। তো আমরা নাকা লাগিয়েছিলাম, কিন্তু যাই হোক আমাদের নাকাকে এড়িয়ে তারা চলে আসে এবং আমাদের কাছে খবর হয় যে এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে তারা দুটো ট্রলি ব্যাগে করে এই গাঁজা তুলেছে এবং একটি এসি কামরাতেই সেই গাঁজা রয়েছে। এরকম ডেফিনিট খবর আমাদের কাছে ছিল। আমরা জিআরপিকে জানাই এবং জিআরপির সঙ্গে যৌথভাবে আমরা অন্বেষণ শুরু করি এবং যৌথভাবে এই রেড করার ফলে দুটো বড় বড় ট্রলি পাওয়া গেছে, যেটা filled up with ganja like substance, এবং আমরা জিআরপিকে সেটা হ্যান্ড ওভার করেছি।
স্যার? কতটা পরিমাণ, কতটা ওয়েট কি আছে
না ওয়েট করে বুঝবো, এখনও তো ওয়েট করা হয়নি। ওটা জিআরপি আনক্লেমড হিসেবে নিয়ে জিআরপি যার প্রসিডিওর অনুযায়ী জিআরপি যখন সিজ করবে তখন ওয়েটটা পাওয়া যাবে।
স্যার? কারা নিয়ে যাচ্ছিল, কাউকে কি গ্রেপ্তার করা?
না, পাওয়া যায়নি কাউকে। ওটা ট্রেনের কামরায় ছিল, কোনো ক্লেমেন্ট ছিল না তার, এসি কোচের মধ্যে ছিল।
এসি কোচ ছিল। কটার সময় উদ্ধার হয়েছে স্যার?
এই তো 1:30।